যারা ড্রাগন গাছ লাগিয়েছেন বা ভাবছেন ছাদের ড্রাগন গাছ লাগাবেন টবে, তাদের আজকে জানাবো এই এপ্রিল মাসে ড্রাগন গাছ যাদের আগে থেকে রয়েছে সেই গাছের পরিচর্যা বা কি কি করলে ড্রাগন গাছে অতি দ্রুত ফুল আসবে এবং যারা নতুন লাগাবেন কিভাবে ড্রাগন গাছ রোপণ করতে হবে এবং তার কি কি পরিচর্যা প্রয়োজন সে সম্পর্কে আজকে আমার এই ভিডিওতে বিস্তারিত জানাবো। যারা আমার এই ভিডিওটি দেখবেন, ভিডিওটি ভালো লাগলে তাদের কাছে অনুরোধ থাকবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবার জন্য। সেই সঙ্গে সঙ্গে যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে আমার আন্তরিক কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। বন্ধুরা, আমরা জানি ড্রাগন হলো একটি মরু অঞ্চলের উদ্ভিদ। মরু অঞ্চল সাধারণত যেখানে বৃষ্টি কম হয় সেই সমস্ত অঞ্চলে ড্রাগন গাছ হয়। এখন আমরা আমাদের ছাদ বাগানেও নিয়ে এসেছি সেই উদ্ভিদকে। প্রাথমিক পর্যায়ে এই ড্রাগন গাছ পরিচর্যার ক্ষেত্রে বা রোপণের ক্ষেত্রে মাটিটা কীভাবে আমরা তৈরি করব, মাটির প্রস্তুতি ক্ষেত্রে আমাদের বিশেষ সতর্কতা অবলম্বন করতে হবে। কারণ হচ্ছে, প্রথমে যে কথাটা বলবো, ড্রাগন গাছ জল সহ্য করতে পারে না। তার বেঁচে থাকার জন্য খুব বেশি পরিমাণে জলের প্রয়োজন নেই, কিন্তু অতিরিক্ত জল টবের গোড়ায় জমলে ড্রাগন গাছ মারা যায়। সেই জন্য আমরা প্রাথমিক পর্যায়ে যখন মাটি তৈরি করব, সাধারণ দোআঁশ মাটি বাড়ির, সেই সঙ্গে 60 ভাগ নেব সাধারণ দোআঁশ মাটি এবং 30 ভাগ নেব আমরা গোবর সার বা ভার্মি কম্পোস্ট অথবা পাতা পচা সার। সেই সঙ্গে সঙ্গে 10 ভাগ আমরা বালি নেব। বালির পরিমাণ কেউ কেউ 15 থেকে 20 ভাগও নিতে পারেন, কোনো অসুবিধা নেই। তখন মাটির পরিমাণ 50% করে দেবেন প্রাথমিক পর্যায়ে। এবং আমাদের যে ড্রেনেজ সিস্টেম রয়েছে সেই ড্রেনেজ সিস্টেমটি খুব সুন্দরভাবে করতে হবে, যাতে কখনও আমরা যদি প্রয়োজনে অতিরিক্ত জল দিয়ে ফেলি সেক্ষেত্রে অতিরিক্ত জল যাতে গাছের বাইরে থেকে বেরিয়ে যেতে পারে। আজকে আমি দেখাচ্ছি যে আমার এই গাছ পুরানো গাছ, 2 বছর পুরানো গাছ, এই গাছের এখন এই এপ্রিল মাসে কী করতে হবে। প্রাথমিক পর্যায়ে আপনাদের দেখাবো যে এই ছোট ছোট ডাল, যে ছোট ছোট ডালগুলি হয়েছে সেই সমস্ত ডালগুলি আমি কেটে দেবো। কারণ হচ্ছে এই সমস্ত ডালগুলিতে এবছর ফুল ফল হবে না এবং এই ডালগুলি কি হয়, গাছের যে খাবার সেই খাবার খেয়ে নেয়। সেই জন্য এই সমস্ত ডালগুলিকে বাদ দিতে হবে আমাদের বন্ধুরা। তাহলে কি হবে, গাছে ফুলের সংখ্যা বাড়বে এবং যে ডালগুলি থাকবে সে ডালগুলি পর্যাপ্ত খাবার খেতে পারবে। একটি কথা বলবো, এই ড্রাগন গাছ কিন্তু প্রচুর কাঁটা এবং কাঁটাগুলি লাগলে আমাদের ভালোই যন্ত্রণা হয় বা চুলকায়। সেই জন্য খুব সাবধানে সতর্কতার সঙ্গে করতে হবে এই কাজগুলি। যাদের গ্লাভস আছে গ্লাভস পরিধান করে নিলে খুব ভালো হয়। আমার গ্লাভস আমি খালি হাতেই করছি, সেই জন্য এই ছোটো ছোটো ডালগুলি সব কেটে দিচ্ছি, কারণ এই ছোটো ছোটো ডালগুলি সমস্ত খাবারগুলি খেয়ে নেবে। আর যেটা করব, এই যে বড় ডাল বেরিয়েছে সেই ডালগুলি আমরা কেটে দেব, কারণ ড্রাগন গাছের খাবারটা একদম তার যে পাতা, সেই পাতার শেষ মাথায় এসে জমা হয়, এই জন্য একে আমরা কেটে দিচ্ছি। শেষের দিক থেকে এক বিঘাত বাদ দিয়ে আমি কেটে দেবো। এবং একটি জিনিস মনে রাখতে হবে, এই যে কেটে দিলাম, এই কাটা জায়গায় আমাদের ফাঙ্গিসাইড বা ছত্রাকনাশক লাগিয়ে দিতে হবে। যে কোনো প্রকার ছত্রাকনাশক এটা লাগিয়ে দিতে হবে। আমি গাছ কাটা হলে ছত্রাকনাশক লাগিয়ে দেবো। বন্ধুরা, আপনারাও ঠিক একই রকমভাবে ছত্রাকনাশক লাগিয়ে দেবেন যাতে পচন না ধরে। এবং যেহেতু এই সময় প্রচণ্ড রোদ, এর সূর্যালোক দরকার, কিন্তু প্রচণ্ড রোদে কী হয়, গাছে অনেক সময় পচন ধরে যায়। আমার একটি গাছে পচন ধরে গেছে অতিরিক্ত রোদে, সবসময় রোদ পায় এখানে, সেই জন্য বলবো যে মিডিয়াম রোদে রাখা ভালো। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই গাছটি অতিরিক্ত রোদে এর পচন ধরেছে, এখানে আমি ছত্রাকনাশক লাগিয়ে দেবো। এবং এই গাছের পোকামাকড় খুব একটা বেশি লাগে না। পোকামাকড় বলতে মাঝে মাঝে একটু কীটনাশক ব্যবহার করতে হবে, সেটা আমাদের নিম তেল আমরা যেটা ব্যবহার করি বাড়িতে, সেই নিম তেল ব্যবহার করলেই হবে। কীটনাশক নিম তেল ব্যবহার করলেই হবে। এবং মাসে একবার ছত্রাকনাশক, যখন ফল আসবে, ফল ধরবে, তখন দুবার ছত্রাকনাশক 15 দিন বাদে বাদে ব্যবহার করবেন। তাহলে কি হবে, যে ফল ধরবে সেই ফল পচন ধরবে না। অনেক সময় ড্রাগন গাছে প্রাথমিক অবস্থায় ফলের গুটি ঝরে যায়, সেই সমস্ত সম্পর্কেই আমার এই ভিডিও। খাবার, এপ্রিল মাসের খাবার এবং তার পরিমাণ সমস্ত কিছুই আমি এই ভিডিওতে জানাচ্ছি। ডাল ছাঁটার পর আমি যে কাজটি করছি সেটি হলো আমার টবের মাটি খুঁড়ে দেবো। 12 ইঞ্চি টব এগুলি আমার, যেহেতু 2 বছর হয়ে গেছে এবং এদের শিকড়ের সংখ্যা প্রচুর হয় এবং খুব শক্তভাবে মাটিটাকে ধরে রাখে, সেই জন্য বন্ধুরা বলবো একটু বড় পাত্র নিলে ভালো হয়।
যাদের ফলের ক্যারেট রয়েছে, এখন দেখবেন যে প্লাস্টিকের যে ফলের ক্যারেটগুলি, সেই ক্যারেটে লাগালে ভালো হয় এবং এর একটি শক্ত ডান্ডা দিতে হয়। দেয়া ছিল আমার বাঁশের চটা, সেগুলি ভেঙে গেছে, আবার দিতে হবে সেইভাবে। এখন যেহেতু ফুল আসবে সেই জন্য টব পরিবর্তন করা যাচ্ছে না। যাদের ছোটো গাছ তাদের বলবো টব পরিবর্তন করে দিতে। তো প্রাথমিক অবস্থায় আমি টবের মাটি খুঁড়ে নিয়েছি। এরপর আমি বিভিন্ন একটি গাছ দিয়ে দেখার সমস্ত গাছগুলিতে আমি একরকমভাবে ট্রিটমেন্ট করব। বিভিন্ন যে উপাদানগুলি নেব সেগুলি কত পরিমাণে ব্যবহার করব সেটা আপনাদের দেখাচ্ছি। সোডিয়াম সালফেট, এই সোডিয়াম সালফেট গাছে অতিরিক্ত শিকড় গজাতে এবং গাছের বৃদ্ধি সুনিশ্চিত করে, ত্বরান্বিত করে। সোডিয়াম সালফেট আমি প্রতিটি গাছে 10 গ্রাম মতো ব্যবহার করছি। সুন্দর করে চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। ম্যাগনেসিয়াম সালফেট, আমি একটু ভুল বলেছি প্রাথমিক পর্যায়ে, ম্যাগনেসিয়াম সালফেট, সোডিয়াম নয়। সুন্দর করে দিয়ে দেবেন গাছের চারিদিকে। এবার আমি এর মধ্যে 3 গ্রাম মতো, 2 থেকে 3 গ্রাম আমি বোরন ব্যবহার করছি। বোরন চারিদিকে ছড়িয়ে দেবেন বন্ধুরা। বোরন কী করে, অনেক সময় দেখবেন ফল হয়ে ফলগুলি ফেটে যাচ্ছে, ফলগুলি ঝরে যাচ্ছে, এই সমস্ত, এবং ফলগুলি যাতে মোটা এবং সুন্দর হয় তার কাজ হচ্ছে এই বোরনের। 2 থেকে 3 গ্রাম বোরন আমি টবের মাটিতে দিয়ে দিলাম। যেহেতু এখন গরম, সেই জন্য টব সবসময় গরম থাকে এবং টবের মাটি বা শিকড়গুলি যাতে একটু এই প্রচণ্ড রোদ থেকে সুস্থ এবং তাজা থাকে, সেই জন্য যেটা দেব সেটি হলো হিউমিক অ্যাসিড। এই হিউমিক অ্যাসিড এই গরমে খুবই প্রয়োজনীয় উপাদান। এটিও দেবো 2 থেকে 3 গ্রাম হিউমিক অ্যাসিড। সবই এই যে উপাদানগুলি ব্যবহার করছি সবই গাছের দোকানে খাবার পাওয়া যায় যেখানে, সেখানে কিনতে পাওয়া যায়। হিউমিক অ্যাসিড পাখিতে আমার কাছে এসে কিচিরমিচির করছে বন্ধুরা, আমার ভিডিওর মধ্যে এই পাখির আওয়াজ চলে যাচ্ছে, প্রাকৃতিক পরিবেশ। এরপর আমি একটি উপাদান নিচ্ছি, এটি হচ্ছে আমি বাড়িতে যে চা পাতা ব্যবহার করা হয় সেই চা পাতা শুকিয়েছি, ব্যবহার করার পর সেগুলি জল দিয়ে একবার ধুয়ে সেটা শুকিয়েছি, সেই চা পাতা এক মুঠ মতো আমি চা পাতা দিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই চা পাতা, এটা খুব উপকারী খাবার ড্রাগন গাছের জন্য, পুষ্টিগুণ সম্পন্ন খাবার ড্রাগন গাছের জন্য। এই শুকনো ড্রাই চা পাতা দিয়ে দেবেন এক মুঠ, বা একটু বেশি দিলেও কোনো ক্ষতি নেই, তবে চারিদিকে সুন্দর করে দিয়ে দিলাম। এই যে কালো দানাটা দেখতে পাচ্ছেন, এটি হলো সিএমএস দানা। দোকানে গিয়ে বললেই হবে যে সিএমএস দানা। এই দানা আমি 5 গ্রাম মতো নিয়েছি, দানাগুলি ভারী, কালো দেখতে পাচ্ছেন, 5 গ্রাম মতো সিএমএস দানা দিয়ে দেবো। সবই যে উপাদানগুলি ব্যবহার করছি সবই যাতে বেশি পরিমাণে ফুল আসে এবং বেশি ফল ধরে, সেই কারণে গাছে ফল পাওয়ার জন্য আমাদের একটু খরচ করতে হবে কিন্তু বন্ধুরা, এবং সে ফলগুলি যাতে বড় বড় হয় এবং সুন্দর হয়। ড্রাগন গাছের ক্ষেত্রে আরেকটি যে বড় সমস্যা, বিভিন্ন প্রজাতি, একটি প্রজাতি রয়েছে বড় এবং সাদা, মধ্যে সাদা, সেই প্রজাতি কিন্তু একদম খেতে ভালো না। আমি বন্ধুদের বলবো সেই প্রজাতি আপনারা নেবেন না, একদম নেবেন না সেই প্রজাতি। এটি নিচ্ছি আমি সালফেট অফ পটাশ বা 0050। গরমের সময় এটিও গাছের জন্য অত্যাবশ্যক, খুবই অত্যাবশ্যক। অন্য কিছু উপাদান ব্যবহার করুন না করুন, এই 0050 সালফেট অফ পটাশ এটি 5 গ্রাম ব্যবহার করবেন এবং হিউমিক অ্যাসিড, এইগুলি হচ্ছে আদর্শ খাবার গাছের জন্য। এবং এটা 5 গ্রাম ব্যবহার করছি। ম্যাগনেসিয়াম সালফেটও তাই গরমের জন্য আদর্শ খাবার গাছের। 5 গ্রাম হয়নি, আর একটু নিতে হবে বন্ধুরা।
সালফেট অফ পটাশ দেওয়ার ক্ষেত্রে একটু দূর থেকে ব্যবহার করবেন। এবার যে চিরাচরিত উপাদানগুলি রয়েছে সেই সমস্ত উপাদানগুলি নেব, ব্যবহার করা হয় সাধারণত গাছে। সেগুলি হলো আমার প্রথমেই নিম খোল, 10 গ্রাম মতো নিম খোল আমি নিয়ে নিচ্ছি। নিম খোল পোকামাকড় পিঁপড়ে থেকে দূরে রাখবে গাছকে। 10 গ্রাম মতো নিম খোল নিয়ে নিলাম, গাছের চারিদিকে সুন্দর করে ছড়িয়ে দিচ্ছি। এবার নিয়ে নিচ্ছি হাড় গুঁড়ো, 20 গ্রাম মতো হাড় গুঁড়ো, 1 চামচ এই 20 গ্রাম মতো হাড় গুঁড়ো নিয়ে নিচ্ছি, চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। আমি যে সমস্ত উপাদানগুলি ব্যবহার করছি আপনারা একসঙ্গে মিশিয়ে মিশ্র সার তৈরি করে ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা নেই। আমার সময় নেই সেই জন্য আমি একবারই ব্যবহার করছি। শিংকুচি দিয়ে দিচ্ছি 20 গ্রাম মতো। পর্যাপ্ত খাবার দিতে হবে, যেহেতু এখন ইতিমধ্যে অনেক গাছে কুড়ি আসা শুরু হয়েছে সেই জন্য, বা কুড়ি আসবে। যাদের গাছে কুড়ি এসছে তারাও এই খাবার ব্যবহার করবেন, যে যে পরিমাণ দিচ্ছি ঠিক একই পরিমাণে। আমি শুকনো গুঁড়ো খোল ব্যবহার করছি 20 গ্রাম মতো, তরল খাবারটা দিচ্ছি না। এই গুঁড়ো খোলটা দীর্ঘদিন ধরে গাছের পুষ্টি যোগাবে। যখন গাছে কুড়ি আসবে তখন আমি তরল খোল ব্যবহার করব। 1 লিটার জলে 50 গ্রাম গুলে নিয়ে 10 দিন ভিজিয়ে রেখে সেটা আমি ব্যবহার করব। এখন আমি সরাসরি গুঁড়ো খোলটা ব্যবহার করছি। আরেকটি রাসায়নিক উপাদান ব্যবহার করছি, রাসায়নিক সার, সেটি হলো 10-26-26। সার বাজারে গিয়ে গাছের খাবার দোকানে বললেই হবে 10-26-26। 10 গ্রাম মতো আমি 10-26-26 ব্যবহার করছি। এই 10-26-26 সারটি একদম শেষ প্রান্ত থেকে দিতে হবে গাছের 3 থেকে 4 সেন্টিমিটার দূরে ব্যবহার করবেন। এবং শেষে আমি যেটি দেব সেটি হচ্ছে আমার গোবর সার, 1 বছরের পুরনো গোবর সার। এটি যতটা দেবেন দিতে পারেন, অন্তত কমপক্ষে 300 গ্রাম ব্যবহার করবেন, সর্বোচ্চ 500 গ্রাম। টবের আকৃতি বড় হলে যতটা বেশি ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা নেই।
বন্ধুরা, এই দিয়ে দিলাম গোবর সার বা ভার্মি কম্পোস্ট বা পাতা পচা সার, যার যেটা সহজলভ্য। এইগুলি দেওয়ার পর আমি এবার কি করব, পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে দেবো। পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে দিতে হবে, দিয়ে গাছটাকে রেখে দিন। এই যে পরিমাণ খাবার ব্যবহার করলাম, এই খাবারগুলি আমি আবার ঠিক 40 থেকে 45 দিন বাদে ব্যবহার করব। ফুল আসার আগে এবার আমাদের ছত্রাকনাশক ব্যবহার করতে হবে। আশা করছি এপ্রিল মাসের শেষের থেকেই আমার গাছে ফুল আসা শুরু করবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যাদের ড্রাগন গাছ রয়েছে ঠিক একই রকমভাবে এই সমস্ত খাবারগুলি দিন, আপনার গাছে প্রচুর ফল হবে। ধন্যবাদ বন্ধুরা।